আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বিভিন্ন সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। আমাদের কাছে রয়েছে কভার ছাড়া এবং কভারযুক্ত মেশিন। এই কভারযুক্ত মেশিন কেন কিনবেন? এই কভার মেশিনটির বৈশিষ্ট্য হলো, এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ খড়, ঘাস, বিচুলি সহ দেশি বিদেশি সকল প্রকার ঘাস আপনারা কিন্তু কাটতে পারবেন। সেই সাথে এই মেশিনটি রয়েছে কাভার সিস্টেম, অর্থাৎ এক্সট্রা একটা সেফটি রয়েছে। যারা আমাদের কাছ থেকে এই কভার মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত এই মেশিনগুলো পৌঁছে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা বিভিন্ন সময় কমেন্ট করেন যে আপনার যে মেশিনগুলো বিক্রি করেন তাতে অনেক অংশে হাত কাটার রিস্ক থাকে, এই জন্য এই কভার মেশিন এক্সট্রা সেফটি যুক্ত এই কভার মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এই কভার মেশিনটি তিনটি সাইজ আছে, ছোট, মিডিয়াম এবং বড়। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো সাইজের মোটর সহ এবং মোটর ছাড়া দুইভাবে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন বা যারা চাচ্ছেন অনলাইন অর্ডার করবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শনা ইঞ্জিনিয়ারিং। আমাদের স্ক্রিনে থাকা যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ 24 থেকে 36 ঘন্টায় আপনার অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার পণ্য সবার আগে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। কারণ দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এমন একটি প্রতিষ্ঠান যারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। সেই সাথে আমাদের কাছে রয়েছে 200 প্লাস মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। কারণ আমরা প্রতিনিয়ত এরকম কৃষি সম্পর্কিত কৃষি ও কৃষকের উন্নত হয় কিভাবে এই লক্ষ্যে আমরা কিন্তু প্রতিদিন ভিডিও বানিয়ে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের মেশিন রয়েছে, এইসব মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। সেই সাথে আপনাদেরকে জানাই দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভিডিওটি দেখার জন্য। আর এই রকম মেশিন সংক্রান্ত বিভিন্ন মতামত পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আজকে এখানে শেষ করছি।